রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নব বৃন্দাবন। আজকে গল্পের চতুর্থ পর্ব। শীঘ্রই কিন্তু বালককে লইয়া তাহার বড় বিপদ হইল। এত বেশি এবং এত বিনা কারণে সে মিথ্যে কথা বলে যে কর্ণপুর রীতিমতো বিপন্ন বোধ করিতে লাগিলেন। নানা রকমে মিথ্যা কথনের দোষ ও সত্য ভাষণের পুরস্কার সম্বন্ধে বহু গল্প উপদেশ বলিয়াও তাহাকে সংশোধন করিতে পারিলেন না। তাহার কাছে সে অনেক কথা আজকাল লুকোয়, আগে তাহা করিত না। কর্ণপুর ইহাতে মনে মনে কষ্ট পান। তাহা ছাড়া তাহার বিরুদ্ধে নানা অভিযোগ প্রতিবেশীদের নিকট হইতে আসে। এ গাছের লেবু ও গাছের আম ছিঁড়িয়া আনিয়াছে, অমুকের ছেলেকে মারিয়াছে। কর্ণপুর বসিয়া বসিয়া ভাবেন, কোন বংশের ছেলে কি কুলগত স্বভাব চরিত্র লইয়া জন্মিয়াছে কে জানে। তাহার আপন ছেলের বেলায় এগারো বৎসরেও কোনো অভিযোগ তাহাকে শুনিতে হয় নাই, কিন্তু এ বালক তাহাকে এ কি মুশকিলে ফেলিল। ধর্মভীরু সরল স্বভাব কর্ণপুর বালকের এসব ব্যাপারে মনে মনে বড় ব্যথিত হন। তাহার ভবিষ্যৎ কি হইবে ভাবিয়া সময় সময় ভীত হইয়া পড়েন। বাল স্বভাব সুলভ চপলতা বলিয়া উড়াইয়া দিতে গিয়াও মনে মনে অস্বস্তি বোধ করেন। ভাবেন, উঠন্ত মূল পত্তনেই চেনা যায়। কোন বংশের ছেলে ঘরে আসিল, কি জানি গতিক কি দাঁড়াইবে। অন্য সময় বসিয়া বসিয়া ভাবেন, তাহার অবর্তমানে বালকের ভরণ পোষণের কি হইবে। যদি মানুষ করিয়া দিয়াও মারা যান, তা হইলেও একটা এমন ব্যবস্থা করিয়া যাইতে চাহেন যাহাতে তাহার ভবিষ্যতে সাংসারিক কষ্ট না ঘটে। কোন জমির কি ব্যবস্থা করিবেন, কুৎসিত ব্যবসায় করিলে কিরূপ উপার্জন হইতে পারে ইত্যাদি চিন্তায় কর্ণপুর ব্যস্ত থাকেন। এক এক সময় হঠাৎ যেন আত্মবিস্মৃতি ঘটিয়া যায়। বিষয় চিন্তা, মনে মনে ভাবেন এসব কি আসিয়া জুটিল, সারাদিনে একদণ্ড ইষ্ট চিন্তা করিতে পাই না, পৌর বয়সে দুর্দৈব মন্দ নয়।
প্রতিবেশী রঘুনাথ ভট্টাচার্য অভিযোগ করিলেন, কর্ণপুরের পালিত পুত্র তাহার বাড়ির ময়না পাখির খাঁচা খুলিয়া পাখি উড়াইয়া দিয়াছে। বালক বাড়ি আসিলে কর্ণপুর জিজ্ঞাসা করিলেন, নীলু, শুনছি তুমি নাকি ওদের পাখি উড়িয়ে দিয়ে এসেছ? বালক বলিল, না বাবা, আমি না। একে অপরাধ লঘু নহে। তাহার উপর তাহার মনে হইল এ মিথ্যে কথা বলিতেছে। কর্ণপুরে ধৈর্যচ্যুতি হইল, তাহাকে খুব প্রহার করিলেন। তাহার বাবা তাহাকে মারিবেন বালক ইহা ভাবে নাই, কারণ বাবার হাতে কখনো সে মার খায় নাই। তাহার চোখে সে বিস্ময় ও ভয়ের দৃষ্টি উপেক্ষা করিয়া কর্ণপুর তাহাকে হাত ধরিয়া দরজার কাছে লইয়া গিয়া বলিলেন, যাও, বাড়ি থেকে বেরো, দূর হও, মিথ্যা কথা যে বলে তার স্থান নেই আমার বাড়ি। বালকের ভরসাহারা দৃষ্টি তাহাকে তীক্ষ্ণ তীরের মতো বিঁধিল, কিন্তু তিনি দৃঢ়হস্তে দরজা বন্ধ করিয়া দিলেন। অর্ধদণ্ড পরে তাহার মন চঞ্চল হইয়া উঠিল। তিনি বহির্দ্বার খুলিয়া দেখিলেন, সেখানে বালক নাই। তাহার নাম ধরিয়া ডাকিলেন, কিন্তু উত্তর পাইলেন না। বাড়ির এদিক ওদিক খুঁজিলেন, কোথাও দেখিতে পাইলেন না। নিকটবর্তী প্রতিবেশীদের বাড়ি খুঁজিলেন, কেহ তাহাকে দেখে নাই। কর্ণপুর অত্যন্ত উদ্বিগ্ন হইলেন। সন্ধ্যাকাল, বেশি দূর কোথায় গেল? তিনি নিজের হাতে রন্ধন করিতেন। বালক ভর্ৎসনা সহ্য করিয়াছে, তাহার জন্য দু একটা সে যাহা খাইতে ভালোবাসে এমন ব্যঞ্জন রন্ধন করিবার কল্পনা করিতেছিলেন। আজ রাত্রে মিষ্ট কথায় কি কি উপদেশ দিবেন ভাবিয়া রাখিয়াছিলেন। বালককে না পাইয়া তাহার প্রাণ উড়িয়া গেল। তন্ন তন্ন করিয়া পাড়ার সব বাড়ি খুঁজিলেন, কেহ সন্ধান দিতে পারে না। রঘুনাথ ভট্টাচার্যের পুত্র শিবানন্দ তাহার কাছে বৈদিক শাস্ত্র অধ্যয়ন করিত। সে তাহাকে বলিল, তিনি রন্ধন করুন। সে আর একবার ভালো করিয়া সকল স্থান খুঁজিতেছে। ইতিমধ্যে যদি বাড়ি ফিরিয়া থাকে দেখিবার জন্য বাড়ি ফিরিয়া আসিলেন, কিন্তু কোথায়? সে বাড়ি আসে নাই। কি করিবেন চিন্তা করিতেছেন, এমন সময় শুনিলেন উঠানের পার্শ্বের গোশালার মধ্যে শিবানন্দ বারবার বালকের নাম ধরিয়া ডাকিতেছে। তাড়াতাড়ি গিয়া দেখেন গোশালায় রক্ষিত তৃণরাশির উপর বালক কখন ঘুমাইয়া পড়িয়াছিল।
শিবানন্দের ডাকাডাকিতে নিদ্রাজড়িত চোখে উঠিয়া ব্যাপার কি ঘুমের ঘোরে হঠাৎ না বুঝিতে পারিয়া অর্থহীন দৃষ্টিতে চারিদিকে চাহিতেছে। কর্ণপুর তাহাকে হাত ধরিয়া উঠাইয়া আনিলেন, পরে খাওয়াইয়া বিছানায় শোয়াইয়া দিলেন। অভিমানী বালক তাহার সহিত অনেকক্ষণ কথা কহিল না। বহু আদরের কথা বলিয়া ও কাটোয়ার ফেনি বাতাসা কিনিয়া দিবেন অঙ্গীকার করিয়া কর্ণপুর তাহাকে প্রসন্ন করিলেন। সেদিন রাত্রে কর্ণপুর মনে মনে ভাবিলেন, কাল হইতে ইহাকে একটু একটু ভক্তিগ্রন্থ পাঠ করিয়া শুনাই, তা হইলে ক্রমে ক্রমে এ স্বভাবটা শুধরাইয়া যাইবে। পরদিন হইতে তিনি তাহাকে অবসর মতো নানা ভক্তিগ্রন্থ পাঠ করিয়া শুনাইতে আরম্ভ করিলেন। নরোত্তম ঠাকুরের প্রার্থনা মুখস্থ করাইয়া দিলেন। প্রতি সকালে উঠিয়া বালককে তাহার সম্মুখে আবৃত্তি করিতে হয়। ভাগবত হইতে শ্রীকৃষ্ণের বাল্যলীলা পড়িয়া শোনান। সন্ধ্যার সময় বসিয়া বালককে ডাকিয়া বলেন, ঠান্ডা হয়ে বসো, একটা গল্প করি। পরে মাধবেন্দ্রপুরী উপাখ্যান বর্ণনা করেন। মহাভক্ত মানবেন্দ্রপুরী বৃন্দাবনে গিয়া শৈল পরিক্রমা করিয়া গোবিন্দকুণ্ডের বৃক্ষতলার সন্ধ্যার অন্ধকারে নির্জনে বসিয়া আছেন। এক গোপাল বালক এক ভাণ্ড দুগ্ধ লইয়া আসিয়া পুরীর সম্মুখে ধরিয়া বলিল, তুমি কাহারও কাছে কিছু চাও না কেন? বোধ হয় সারাদিন উপবাসী আছো, এই ধরো দুগ্ধ। পুরী আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, তুমি কি করিয়া জানিলে আমি উপবাসে আছি? বালক মৃদু হাসিয়া বলিল, গ্রামের মেয়েরা জল লইতে আসিয়া তোমাকে দেখিয়া গিয়াছে, এখানে কেহ উপবাসী থাকে না, তাহারাই এই দুগ্ধ ভাণ্ড দিয়া আমাকে পাঠাইয়া দিয়াছে। ভাণ্ড রহিল, গরু দুইয়া আসিয়া লইয়া যাইব। বালক চলিয়া গেল, কিন্তু ভাণ্ড লইতে আর ফিরিল না। রাত্রে পুরী স্বপ্ন দেখিলেন, সেই বালক আসিয়া নিকটবর্তী এক বনে তাহার হাত ধরিয়া লইয়া গিয়া বলিতেছে, দেখো পুরী, আমি বহুদিন হইতে এই বনের মধ্যে আছি। যবনের আক্রমণের ভয় আমার সেবক এইখানে আমায় ফেলিয়া রাখিয়া পলাইয়া গিয়াছে, কেহ দেখে নাই। শীত বৃষ্টি দাবানলে বড় কষ্ট পাই। তুমি আমার একটা ব্যবস্থা করো। অনেক দিন হইতে তোমার পথ চাহিয়া বসিয়া আছি, মাধব আসিয়া কবে আমায় সেবা করিবে?
মাধবপুরী মঠ স্থাপন করিয়া সেখানে শ্রীগোপাল বিগ্রহ স্থাপন করিলেন। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই পঞ্চম পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।